গতকাল ফেরাউন জালেম ছিল, আজ আমি ক্ষমতায় আছি, চেয়ারে আছি, আমি যেন আগামীকাল জালেম না হয়ে যাই, অন্যথায় পরশু আমার পতন অবধারিত। আমার জুলুমের হিসাব কড়ায় গন্ডায় উসুল করবেন আল্লাহ তাআলা। যেই মজলুমদেরকে তুড়ি মেরে উড়িয়ে দিতাম আমি, ওই মজলুমরাই দুর্বলরাই আমার হিসাব কড়ায় গন্ডায় উসুল করে ছাড়বে। এই আয়না ঘর কথাটা আমি আগে জানতাম না, এই নতুন করে আমি জানলাম। আয়না ঘর আবার কি? পরে জানতে পারলাম বিচার বহির্ভূত জুলুম নির্যাতন নিপীড়ন করার জন্য গোপন অন্ধকার নিষ্ঠুর কারাগার। সমগ্র পৃথিবী থেকে, জাতি থেকে তাদেরকে লুকিয়ে নির্যাতন করার এক বিশাল হাতিয়ার ছিল এই আয়নাঘর। সেখান থেকে আব্দুল্লাহ আমান আজমি নামক এক ব্রিগেডিয়ার জেনারেল দীর্ঘ 8-9 বছর পর মুক্তি লাভ করেছেন। তার গামছাটা দেখাচ্ছেন, কান্না করছেন আর বলতেছেন, এই গামছাতে আমি আমার চোখের কত পানি যে মুছে এসেছি সেগুলো একত্রিত করলে বিশাল পানির স্তূপ তৈরি হতো। এই গামছাটা 8 বছর যাবৎ সংরক্ষণ করেছেন, এটা দিয়ে তিনি তার চোখের পানি মুছেছেন। এমন ঘর যেখানে দরজা নাই, জানালা নাই, অন্ধকার, মাটির নিচে কোন জায়গায় আছে আন্ডারগ্রাউন্ডে সেই আয়না ঘর নামক অন্ধকার কারাগার। সেই অন্ধকার কারাগারে আরেকজন ব্যক্তির কথা এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলল এতদিন পর, এবং সে বলতেছে এতদিন বলার মতো পরিবেশ ছিল না, এখন আমার বলার পরিবেশ হয়েছে। র্যাবের এক সদস্য যে আয়না ঘরেই অমুক ব্যক্তি, একজন ইলিয়াস হোসেনের কথা বলছিলেন সিলেটের, তাকে ওখানে বন্দি ছিল, ওখান থেকে নদীর মাঝখানে নিয়ে মাথায় পলিথিন পেঁচিয়ে পানিতে চুবিয়ে হত্যা করেছে, প্যাট কেটে পাথর বেঁধে পানির নিচে চুবিয়ে তাকে স্থায়ীভাবে গুম করে ফেলা হয়েছে তার লাশটাকে। এইভাবে তাকে নির্যাতন করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তার পরিবার আজও কাঁদতেছে, আজও তার লাশ খুঁজতেছে, আজও তার সন্ধান করতেছে। এ তো মাত্র দু একটা চিত্র ওখান থেকে বেরিয়ে এসে কিছু মানুষ যখন প্রকাশ করছে তখন জানতে পারতেছি যে আসলে আয়নাঘর নামক বিচার বহির্ভূত অন্ধকার জুলুম নির্যাতনের সেই কারাগার কত ভয়ঙ্কর। সেটা তো আসলে কারাগার নয়, কারাগার তো বৈধ একটা কিছু হবে, কিন্তু এটা অবৈধ বিচার বহির্ভূত একটা অন্ধকার কুঠুরি।
তো জালেমরা নিজেদের অন্যায় উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে এভাবে যখন জুলুম নির্যাতন নিপীড়ন করে মজলুমের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়, তখন তাদের কান্না আহাজারি আল্লাহ তাআলা স্মরণে রাখেন। তাদের পরিবারের কান্না আহাজারি, তাদের বাচ্চাদের কান্না আহাজারি মহান আল্লাহ তাআলা স্মরণে রাখেন। এবং পেয়ারা নবী হাদিসে বলেছেন, ইউমলি লিযালিমি ফাইদা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন, অবকাশ দেন, যেন সে তওবা করে ফিরে আসতে পারে, জুলুমের পথ পরিহার করতে পারে, অবকাশ দেন। কিন্তু যখন সে জুলুম ছাড়ে না, তওবা করে না, লাম ইউফলিতহু, আল্লাহ তাআলা তাকে যখন পাকড়াও করেন তাকে আর ছাড়েন না। আল্লাহ তাআলা সুযোগ দেন, অবকাশ দেন, কিন্তু ছাড়েন না আল্লাহ তাআলা। পেয়ারে হাজিরিন, এরকম ডিবির পাশেই টর্চার সেল, পুলিশ তো ওখানে নাই এখন, আর্মির তত্ত্বাবধানে যখন সাংবাদিক সহ সেটা দেখলো, দেখা গেল যে সেখানেও কিভাবে নির্যাতন নিপীড়ন করা হতো। আমরা শুধু কথাগুলো এই জন্যই বলছি, গতকাল একজন জালেম ছিল, আজ আমি আছি, আমি যেন আগামীকাল জালেম না হয়ে যাই। শুধু এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্যেই এই প্রেক্ষাপট টানা। অসংখ্য মানুষ কান্না করেছে, অসংখ্য মানুষ বদদোয়া দিয়েছে জালেমের বিপক্ষে। হযরত মূসা আলাইহিস সালাম জার্নি করে বদদোয়া দিয়েছেন এবং বলেছেন আল্লাহর কাছে, রব্বানা তমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। আয় আল্লাহ, তাদের সম্পদ ক্ষমতা শেষ করে দাও, ওরা ঈমান আনার আগে আগে ওদেরকে শাস্তি দাও। অনেক মজলুম বাংলাদেশের, বিশ্বের বিভিন্ন জায়গার অনেক মজলুম চোখের পানি ফেলেছে, কান্না করেছে, কারাগারের দরওয়াজায় গেটে বসে বসে, ভিতরে সন্তান আছে, স্বামী আছে, বাবা আছে, ভাই আছে, অন্যায়ভাবে গ্রেফতার করে জুলুম নির্যাতন নিপীড়ন করছে। কারাগারের বাহিরে পরিবার পরিজন দৌড়াদৌড়ি করতেছে, কান্না করতেছে, কারাফটকে বসেই আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে হাত তুলে, আয় আল্লাহ, জালেমকে তুমি ধ্বংস করে দাও। আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা কারা ফটকে অনেক মজলুমের আহাজারি আমি শুনেছি, আমি দিলাওয়ার বিন গাজী শুনেছি, কারণ আমিও তো সেখানে ছিলাম, সেই ভিতরে ছিলাম। আজও আমি 10 বছর আগের সেই মিথ্যা মামলার, গাড়ি পোড়ানোর মিথ্যা মামলার হাজিরা আজও আমি দিয়ে যাচ্ছি।
আমি মাজলুম, কিন্তু আমি কারো কাছে বলি নাই, আজ প্রকাশ করেছি। আমি কখনো বদদোয়া করি নাই জালেমের বিরুদ্ধে, শুধু মজলুমের বদদোয়ার সাথে আমিন বলেছি। এতটুকুনি ছিল আমার করা। পিয়ারে হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাস স্মরণ করিয়ে দিলেন, হযরত মূসা আলাইহিস সালাম জুলুম নির্যাতন সইতে সইতে মহান রবের কাছে এইভাবে বদদোয়া করেছেন মজলুম হয়ে। আল্লাহ তাআলা অবশেষে জালেমকে পাকড়াও করলেন। সেই জালেম কত বছর ছিল? 400 বছর। কয় বছর? 400 বছর মিশরের ক্ষমতায়। এবং সে বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি মিশরের বড় খোদা, বড় রব, আমাকেই মান্য করে চলতে হবে, আমার কথার বাহিরে, আমার আইনের বাহিরে কোনো আইন নাই, আমার কথার বাহিরে কোনো কথা নাই। 400 বছর অধ্যত আচরণ করে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে মজলুমের উপর, ইমানদারদের উপর। আল্লাহ তাআলা ফেরাউনকে পাকড়াও করলেন। কোরআনুল কারীমে আয়াত আছে, লোহিত সাগরে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে মেরেছে তার 16 লক্ষ সৈন্য সহ, জালেম সৈন্য সহ লোহিত সাগরে চুবিয়ে মেরেছে আল্লাহ তাআলা ফেরাউনকে। যখন তার মাথাটা পানির নিচে একবার ডুবতো, ভয়ে আত্মচিৎকার দিত, মরে গেলাম মরে গেলাম, কল্লাটা পানির উপরে একটু উঠলেই চিৎকার করে বলতো। তখন ওই লোহিত সাগরের কিনারে মুসা আলাইহিস সালাম আর মজলুম ইমানদাররা দাঁড়ানো ছিল, তামাশা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। যখনই মাথাটা উপরে উঠত, আওয়াজ করে চিৎকার করে বলতো, আমান্না বিরব্বি আমান্না রব্বি মুসা ওয়া হারুন, যে আমি ঈমান আনলাম মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের রবের উপর ঈমান আনতেছি, ঈমান আনার ঘোষণা দিচ্ছি। ইতিহাস শুনিয়েছিলাম আপনাদেরকে। হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আয় আল্লাহ, ওরা যেন ঈমান আনার আগে আগে ওদেরকে ধরা হয়। যখন ফেরাউন ঈমান আনার কথা বলতেছিল মৃত্যুর মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম দেখলেন এই বেটা বারবার ঈমানের কথা বলতেছে মরার ভয়ে, স্বাধীনভাবে তো আর বলতেছে না, এতদিন জুলুম নির্যাতন করেছে, যদি বারবার বলতে থাকে আল্লাহর যদি দয়া এসে যায় ওর শাস্তি পাওয়া উচিত। হযরত জিব্রাইলের মতো নিষ্পাপ নূরের তৈরি ফেরেশতাও বললেন ওর শাস্তি হওয়া দরকার। লোহিত সাগরের নিচ থেকে মাটি থাবা দিয়ে উঠিয়ে ওর মুখের মধ্যে ঢিপা দিয়েছেন যেন ও আর বলতে না পারে ইমানের কথা, ও গ গ গ করতে করতে মারা গেছে।
লোহিত সাগরে ডুবে ডুবে চুবে চুবে মরেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাকে আমি বিশ্ববাসীর জন্য দলিল হিসেবে রেখে দেব, রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা তাকে শুটকি বানিয়ে রেখেছেন। এখন তার লাশ মিশরের জাদুঘরে আছে। কত বছর আগের লাশ! এগুলো আমাদের জন্য ইতিহাস। গতকাল ফেরাউন জালেম ছিল, আজ আমি ক্ষমতায় আছি, চেয়ারে আছি, আমি যেন আগামীকাল জালেম না হয়ে যাই, অন্যথায় পরশু আমার পতন অবধারিত। আমার জুলুমের হিসাব কড়ায় গন্ডায় উসুল করবেন আল্লাহ তাআলা। যেই মজলুমদেরকে তুড়ি মেরে উড়িয়ে দিতাম আমি, ওই মজলুমরাই দুর্বলরাই আমার হিসাব কড়ায় গন্ডায় উসুল করে ছাড়বে। ফেরাউন ছিল ক্ষমতাধর, পানির মাধ্যমে, দুর্বল পানির মাধ্যমে যে আমরা গিলে খাই, আল্লাহ শাস্তি দিয়েছেন।